আসসালামু আলাইকুম। আমরা যে পলিলাইনটা টেনে নিলাম, আর এটা কিন্তু অত্যন্ত সূক্ষ্ম এবং চিকন, একদম সুতার মতো। আমরা এই লাইনটা যদি একটু মোটা করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা কিবোর্ড থেকে শর্টকাট লিখতে পারি LW, আমরা এন্টার দেব। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন লাইন ওয়েটটা, এখানে আপনারা ডিসপ্লেতে ক্লিক করবেন, ডিসপ্লে লাইন ওয়েটে ক্লিক করবেন, ডিফল্টে ক্লিক করবেন। এখানে আপনারা এখন আপনারা কত এমএম এ দিতে চাচ্ছেন বা কতটা পুরু বা মোটা করতে চাচ্ছেন সেটা আপনারা স্ক্রলটা একটু ঘোরাবেন, চাকাটা তাহলেই হবে। যেমন আমি এখানে দিচ্ছি 1.2 mm, এখানে আমরা যদি ক্লিক করি এবং ওকে করি, দেখেন দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের লাইনটা মোটা হয়ে গেছে। এখন আমরা যদি পয়েন্ট লাইন নিই, দেখেন চাইলে আপনারা অতি সহজেই এখন লাইনটা মোটা হবে। আপনারা এভাবে মোটা চিকন করতে পারেন। আবার যদি আপনারা চান যে এটা আমরা চিকন করব,